বিজেপি প্রদেশ সভাপতি নিয়োগকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপি দলে এবং বিজেপি দলের নেতৃত্বদের মধ্যে স্নায়ুর চাপ ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। দিল্লিতে যখন সর্বভারতীয় কার্যকরী সভাপতি পদ ঘোষণা করা হয়েছে, নীতিন নবীন নতুন দায়িত্বভার গ্রহণ করেছেন, কিন্তু তা সত্ত্বেও উত্তর পূর্বাঞ্চলে এই ছোট্ট বিজেপি শাসিত রাজ্যে এখনও বিজেপি প্রদেশ সভাপতি পদে কাউকে নিযুক্তি দেওয়া হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না, এই নিয়ে বিজেপি কর্মীদের মধ্যে যেমন তীব্র হতাশা সৃষ্টি হয়েছে, ঠিক তেমনিভাবে বিজেপি রাজ্য নেতৃত্বদের মধ্যেও নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে, সন্দেহ দেখা দিয়েছে। সেই সঙ্গে বিরোধী রাজনৈতিক দলগুলো এই বিষয়টাকে রাজনৈতিক ক্ষেত্র হিসেবে ব্যবহার করতে দ্বিধাবোধ করছে না। তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, বিজেপি সর্বভারতীয় কার্যকরী সভাপতি নীতিন নবীন, যিনি বয়সেও নবীন, দায়িত্বভার গ্রহণ করার পর এই রাজ্যের সভাপতি পদে কখন কাকে নিযুক্তি দেবেন তা নিয়েও যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো, উত্তরপ্রদেশ, বিহার এই দুটি রাজ্যের রাজ্য সভাপতি পদে নিযুক্তি দেওয়া হলেও ত্রিপুরা প্রদেশ সভাপতি হিসেবে কাউকে এখনও নিযুক্তি দেওয়া হয়নি। এর পেছনে কী কারণ রয়েছে, কেন দেওয়া হচ্ছে না? অথচ সামনে রয়েছে ADC নির্বাচন, কিন্তু ঠিক এই পর্যায়েও বিজেপি প্রদেশ সভাপতি নিযুক্তির ক্ষেত্রে রাজ্য নেতৃত্বের পাশাপাশি কেন্দ্রীয় নেতৃত্ব ব্যর্থতার পরিচয় দিচ্ছে। তবে নিন্দুকরা এই বলে সমালোচনা করছেন যে বিজেপি প্রদেশ সভাপতি হিসেবে কাকে নিযুক্তি দেবে এ নিয়ে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব হতাশায় ভুগছে। তার মধ্যে বুথ সভাপতি হওয়ার যোগ্যতাও নেই, তিনিও রাজ্য সভাপতি হওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছেন। এই যখন পরিস্থিতি, তখন RSS কেন্দ্রিক বিজেপির নেতৃত্বও যথেষ্ট ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ হয়ে উঠেছেন, কারণ তাদের সেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠছে। এখন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের এমনই অবস্থা, সেম রাখি না কুল রাখি, কাকে নিযুক্তি দেবেন? অথচ এদিকে বিরোধী রাজনৈতিক দলগুলি রাজ্য রাজনীতিতে সরকার বিরুদ্ধে হাওয়া ক্রমশ তেজি করতে সক্ষম হয়েছে। জোট শরিকদের মধ্যে ব্যাপক বিরোধ, বিশৃঙ্খলা পরিস্থিতি রয়েছে। জোট শরিক তিপ্রা মথা ইতিমধ্যে সরকার বিরোধী সার্জিক্যাল স্ট্রাইক এনে সরকারকে বিব্রত করে আসন্ন ADC নির্বাচনে তিপ্রা মথা দল একক সাফল্য অর্জনের লক্ষ্যে এগিয়ে চলছে। এই পরিস্থিতিতেও দল সঠিক দিশায় এগোতে পারছে না, যার ফলে বিজেপি দল আজ ছন্নছাড়া পরিস্থিতিতে রয়েছে। সরকার এবং প্রশাসনের মধ্যে যোগাযোগ সঠিকভাবে হচ্ছে না। এই সুযোগটুকুকে কাজে লেগে দলের বিশৃঙ্খল পরিস্থিতি যেমন সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনিভাবে রাজ্য প্রশাসনও হযবরল পরিস্থিতি। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে অতি শীঘ্রই যদি, অর্থাৎ 2025 সালের মধ্যেই যদি বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচন করতে ব্যর্থ হয় বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব, তবে আসন্ন ADC নির্বাচনে এর সরাসরি প্রভাব পড়বে। কিন্তু কাকে নিযুক্তি দেবে?
বয়সে তরুণ হতে হবে, কারণ বিজেপি প্রদেশ সভাপতি হিসেবে যাকে নিযুক্তি দেওয়া হবে ওনার বয়সও 45-এর মধ্যে হতে হবে, কারণ বিজেপি সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনের বয়সও 45। ঠিক এই পরিস্থিতিতে রাজ্য সভাপতি হিসেবে এমন কাউকে নিযুক্তি দিতে হবে যিনি বয়সে নবীন। কিন্তু তেমন নেতৃত্বের কাঁধে কি নতুন দায়িত্বভার বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব অর্পণ করবেন? এই নিয়েও নতুন করে আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে।